মনে করেন আপনি আর আমি দুজনে একটি চাকরি পরীক্ষা দিলাম। এখন পরীক্ষা প্রাপ্ত আপনার ও আমার নম্বরের অনুপাত 3:1। আপনি 5 নম্বর কম আর আমি 10 নম্বর বেশি পেলে আমাদের নম্বরের অনুপাত হয় 2:1। তাহলে চাকরিটা কার হবে? অর্থাৎ যার বেশি নাম্বার হবে সে চাকরিটা পাবে। তাহলে আমরা এটা বের করি যে আপনার নম্বর বেশি হচ্ছে না আমার নম্বর বেশি হচ্ছে। আচ্ছা, দেখি যে ধরি আপনি আর আমার যে পরীক্ষার নম্বর পাইছি এই নম্বরের অনুপাত হচ্ছে 3:1। তাহলে ধরি আপনি নম্বর পেয়েছেন 3x, অর্থাৎ আপনি এত নম্বর পেয়েছেন, আর আমি নম্বর পেয়েছি শুধু 1 আছে, 1x, অর্থাৎ কি শুধু x। তাহলে আপনি নম্বর পেয়েছেন 3x আর আমি নম্বর পেয়েছি শুধু x। আচ্ছা, এখন আপনি 5 নম্বর কম, তাহলে শতমতে আপনি 5 নম্বর কম পেয়েছেন। এই যে 3x হচ্ছে আপনার নম্বর, এখান থেকে 5 নম্বর কম, আর আমি কত নম্বর বেশি পেয়েছি? 10 নম্বর বেশি পেয়েছি। আমার নম্বর কত? x, এখান থেকে 10 যোগ। এমনটা যদি হয়, অর্থাৎ আপনি যদি 5 নম্বর কম পান, আমি যদি 10 নম্বর বেশি পাই, তাহলে আমাদের নম্বরের অনুপাত হয় কত? 2:1, অর্থাৎ আপনি 2 আমি 1। এখন আমরা এই সমীকরণটা ক্যালকুলেশন করে কিন্তু x এর মান বের করতে পারবো। আর x এর মান মানে হচ্ছে কি আমার নম্বর। আচ্ছা, আমরা কিভাবে ক্যালকুলেশন করব? আমরা আর গুণ করব। আচ্ছা, আর গুণ করব কি, এই হরের সাথে এই লব আর এই লবের সাথে এই হর আর গুণ করব। তাহলে 1-এর সাথে যদি আমি গুণ করি, আমি জাস্ট দেখাচ্ছি, 1-এর সাথে গুণ করলে যা আছে তাই হয়। এবার 2 এর সাথে গুণ হবে x plus 10। আচ্ছা, তাহলে 1-এর সাথে গুণ করলে যা আছে তাই হবে, 3x minus 5, আর গুণ করলে কি হচ্ছে 2x, আর 10 দুগুণি কত? 20। আচ্ছা, এখন দেখো 3x এই পাশে প্লাস 2x যদি আমি এই পাশে নিয়ে আসি, পক্ষান্তর করি, তাহলে মাইনাস 2x হয়ে যাবে, এই পাশে 20 থাকতেছে, আর মাইনাস 5টা আমি ওই পাশে নিয়ে যাবো, কি হয়ে যাবে? প্লাস 5 হয়ে যাবে। আচ্ছা, এখন বিয়োগ করি, 3টে x থেকে 2টা x বিয়োগ, তাহলে একটা x, আর 20 আর 5 কত? 25। এই যে 25 নম্বর কিন্তু আমি পেয়েছি, কারণ আমি নম্বর পেয়েছি x, আর x এর মান কত? 25। তো আপনি কত পেয়েছেন বের করি। আপনি পেয়েছেন আমার নম্বরে কয় গুণ? 3 গুণ, অর্থাৎ 3 গুণন 25 কত আসতেছে? 75। আপনি পেয়েছেন 75, আমি পেয়েছি 25। তাহলে চাকরিটা কার হবে? চাকরিটা অবশ্যই আপনার হবে। তাহলে অবশ্যই মিষ্টি খিলাবেন আমাকে। ধন্যবাদ।